আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, দেশ ও দেশের বাইরে পথে ঘাটে প্রান্তে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব দ্রুত সময়ে ছাগল মোটা তাজাকরণ পদ্ধতি। আপনি ছাগল মোটা তাজা করতে হলে সর্বপ্রথম আপনাকে কী কৃমির ইঞ্জেকশন দিতে হবে, কী কৃমির বড়ি খাওয়াতে হবে, কী লিভার টনিক খাওয়াবেন, কী ভিটামিন ঔষধ খাওয়াবেন, কী ভিটামিন ইঞ্জেকশান দেবেন, কোন ফিড খাওয়াবেন, কী খাদ্য খাওয়াবেন, এই সকল বিষয়ে আমাদের মাঝে আলোচনা করা হবে। এবং আজ আমরা এই ছাগল পালন কামারের সাথে কথা বলবো, ইনি ছাগলকে কী খাদ্য খাওয়ানো হয়। তবে মোটা তাজা করার জন্য সর্বপ্রথম দরকার একটি কৃমিনাশক ইঞ্জেকশন দেওয়া। M18+ injection দেবেন, 20 কেজি ওজন হলে 1 মিলি দেবেন এবং তার 14 দিন পরে একটি ট্যাবলেট খাওয়াবেন, এলটিফেট হাফ খাওয়াবেন এবং একটি লিভার টনিক খাওয়াবেন, ডিলিভেট, এটি 5 মিলি করে খাওয়াবেন। এবং মোটা তাজা করার জন্য ভাইটাল অ্যামাইনোফোর্ট সিরাপ আপনি 5 মিলি করে দৈনিক একবার খাওয়াবেন, অথবা এর পাশাপাশি আপনি ফসকল ডিবি ট্যাবলেট অর্ধেক করে খাওয়াবেন, তাহলে আপনার ছাগলের দ্রুত মোটা তাজা হয়ে যাবে। এবং খাওয়া দাওয়ার চাহিদা বৃদ্ধির জন্য আপনি মাঝে মাঝে জাইমোভেট পাউডার 1 চা চামচ পরিমাণে খাওয়াবেন, তার খিদে হবে। এবং ছাগলটাকে আপনি সারাদিন সারা রাত সর্ব অবস্থায় 24 ঘন্টার ভিতরে কখন কি কি খাদ্য খাওয়ান আমাদেরকে একটু বলেন।
দিন মানে কিছু সময় পাতা খাই, সন্ধ্যের পরে কুটা, পালিশ, ভুট্টার গুঁড়া আর সাবিন খই খাই।
এটা কতটুক পরিমাণ দেন আপনি?
ওই একটা বলে করি, এক বল দেই।
মানে আমি যদি ওজনে বলি কতটুক হবে, কোন খাদ্যটা কতটুকু আনুমানিক এটা বলেন।
তা সব 200 গ্রাম করিয়ে,
সব 200 গ্রাম, ভুসি 200 গ্রাম, সয়াবিন খোল 200 গ্রাম, পালিশ 200 গ্রাম,
সব 200 গ্রাম, 200 গ্রাম, সব 200 গ্রাম,
মোট তাহলে গমের ভুসি দেন 200, পালিশ দেন 200, ভুট্টা দেন 200, সয়াবিন খোল 200, এই 800 গ্রাম।
200, 200, 200, 200 আর একটা বিচুলি।
আর একটা বিচুলি, এই 800 গ্রাম খায়, এত খাদ্য দেন কোনো সমস্যা হয় কি না?
হ্যাঁ হ্যাঁ, না,
এটা আনুমানিক হলো বয়স কত এর?
এক টাইমই খাবে। এর 4টি দাঁত হয়েছে কেউ।
4 দাঁত হয়েছে। কতদিন পোষতেছেন ছাগলটা?
তো ধরেন 2 বছর পার হয়ে গেছে,
2 বছর পার হয়েছে। তো ওজন কেমন হতে পারে আনুমানিক?
30-এর ওপরে আছে
30 পরে কি আচ্ছা লাইফ ওয়েট না মাংস?
মাংস।
মাংস। আচ্ছা, তাহলে তো আমরা দামও বুঝতে পারছি কেমন দাম হতে পারে। এখন তো খাসির মাংস দামই তো 1000 টাকা, আর এটা তো একেবারে অনেক বড় মাপের খাসি।
1000 টাকা। এগুলো বড় মাপের দেখা দেখা খেলা করতে গিয়ে সব শেষ হয়ে যাবে।
আর ধান যাচ্ছি আমি।